সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ধানমন্ডি 32-এ মারধরের শিকার সেই নারী কারাগারে। বিবিসিকে ইমেইলে সাক্ষাৎকার দিয়েছেন শেখ হাসিনা, হত্যাকাণ্ড অস্বীকার। হাসিনার রায়কে ঘিরে Bangladesh এ উত্তেজনা বাড়ছে, রয়টার্সের প্রতিবেদন। রাজধানী সহ আশপাশের জেলায় 12 প্লাটুন বিজিবি মোতায়েন। বিএনপি ও জামায়াতের কথা মতো সনদ হয়েছে, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারীর। শেখ হাসিনা ইউনূসকে আমার আগে চিনেছে, যা বললেন কাদের সিদ্দিকী। নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামিলিগ, জানালেন প্রধান উপদেষ্টা। পুরান বউ নতুন শাড়িতে আমাদের সামনে আর প্রদর্শন করার প্রয়োজন নেই, মন্তব্য রেজাউল করিমের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ধানমন্ডি 32-এ মারধরের শিকার সেই নারী কারাগারে। রাজধানীর ধানমন্ডি 32 নম্বর সড়কের শেখ মুজিবুর রহমানের বাড়ির সামনে মারধরের শিকার নারী সালমা ইসলামকে জুলাই আন্দোলনের এক হত্যা চেষ্টা মামলায় কারাগারে পাঠানো হয়েছে। শুক্রবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট পার্থ ভদ্র শুনানি নিয়ে জামিনের আবেদন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে বৃহস্পতিবার বেলা 11:30টার দিকে ধানমন্ডি 32 নম্বর সড়কের শেখ মুজিবের বাড়ি ভাঙচুরের সময় মারধরের শিকার হন সালমা ইসলাম। তাকে উদ্ধার করে পুলিশ হেফাজতে নেওয়া হয়। পরে ইউরোপিয়ান ইউনিভার্সিটির বিবিএ তৃতীয় বর্ষের ছাত্র আবু সাইদ মোহাম্মদ সাইম হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার দেখিয়ে শুক্রবার তাকে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করেন তদন্ত কর্মকর্তা ধানমন্ডি মডেল থানার এসআই আনোয়ার বিয়া। সালমা ইসলামের পক্ষে তার আইনজীবী আবুল হোসেন পাটোয়ারি জামিন আবেদন চেয়ে শুনানি করেন। শুনানি নিয়ে আদালত জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন বলে জানান আবুল হোসেন পাটোয়ারি। বিবিসিকে ইমেইলে সাক্ষাৎকার দিয়েছেন শেখ হাসিনা, হত্যাকাণ্ড অস্বীকার। গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত বছর জুলাইয়ের আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ অস্বীকার করেছেন। আসন্ন বিশেষ ট্রাইব্যুনালের রায় ঘোষণার কয়েকদিন আগে বিবিসিকে দেওয়া ইমেল সাক্ষাৎকারে তিনি এসব অভিযোগকে রাজনৈতিক প্রতিপক্ষের সাজানো প্রহসন বলে দাবি করেন। আওয়ামী লীগের 15 বছরের শাসন আমলে বিক্ষোভ দমনে শতাধিক হত্যাকাণ্ডের পরিকল্পনাকারী হিসাবে হাসিনার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, যা তিনি দৃঢ়ভাবে অস্বীকার করেছেন। 2024 সালের 5ই আগস্ট দেশত্যাগের পর এটি ছিল বিবিসিকে দেওয়া তার প্রথম সাক্ষাৎকার। হাসিনা বলেন, তার অনুপস্থিতিতে চলা বিচার একটি ক্যাঙ্গারু কোর্টের সাজানো নাটক, যার রায় পূর্ব নির্ধারিত।
রাষ্ট্রপক্ষ সোমবারের রায়ে তার মৃত্যুদণ্ড চেয়েছে। রায়কে ঘিরে ঢাকার ট্রাইব্যুনাল এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। এ রায় যেমন দেশের জন্য তাৎপর্যপূর্ণ, তেমনি ছাত্র নেতৃত্বের আন্দোলনে নিহতদের পরিবারগুলোর জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। জাতিসংঘের মানবাধিকার তদন্তকারীরা বলছেন, ক্ষমতা ধরে রাখার চেষ্টায় হাসিনা সরকারের সহিংসতায় প্রায় ১৪০০ মানুষ নিহত হয়। অভিযোগ রয়েছে, দেশ ত্যাগের আগের কয়েক সপ্তাহ তিনি নিজেই নিরাপত্তা বাহিনীকে বিক্ষোভকারীদের উপর গুলি চালানোর নির্দেশ দেন। তবে হাসিনার বক্তব্য, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গেলেও নিরস্ত্র বেসামরিকদের উপর গুলি ছোড়ার নির্দেশ তিনি কখনো দেননি। এবছরের শুরুতে ফাঁস হওয়া একটি অডিও ক্লিপের সত্যতা যাচাই করে বিবিসি জানায়, ২০২৪ সালের জুলাইয়ে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমোদনের ইঙ্গিত সেখানে পাওয়া যায়। আদালতে সেই অডিও বাজানো হয়েছে। জুলাইয়ে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন সহ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন হয়। রাষ্ট্রপক্ষ পলাতক কামালের মৃত্যুদণ্ড চাইছে, অন্যদিকে দোষ স্বীকার করা আব্দুল্লাহ মামুনের সাজা এখনও নির্ধারিত হয়নি। শেখ হাসিনার অভিযোগ, তিনি নিজের আইনজীবী নিয়োগ বা বক্তব্য উপস্থাপনের সুযোগ পাননি এবং বিরোধীরা আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে এসব মামলা দিয়েছে। তার আইনজীবীরা ইতোমধ্যে জাতিসংঘে জরুরি আপিল দাখিল করেছেন। এদিকে আগামী ফেব্রুয়ারির সাধারণ নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণে আগেই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। হাসিনার শাসনামলে আরও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগও ট্রাইব্যুনালে বিচারাধীন রয়েছে, যেখানে তিনি মানবতা বিরোধী অভিযোগ অস্বীকার করেছেন। হাসিনার রায়কে ঘিরে Bangladesh এ উত্তেজনা, রয়টার্সের প্রতিবেদন। শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা মানবতা বিরোধী অপরাধের একটি মামলার রায় আগামী ১৭ নভেম্বর সোমবার ঘোষণা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এ রায়কে কেন্দ্র করে Bangladesh এ উত্তেজনা বাড়ছে। বৃহস্পতিবার রাতে ঢাকার শাহজালাল বিমানবন্দর সংলগ্ন একটি এলাকায় দুটি ককটেল বিস্ফোরিত হয়েছে। এতে কোনো হতাহতের ঘটনা না ঘটলেও রাজধানীতে উদ্বেগ ছড়িয়েছে। এছাড়া একই ইস্যুতে গত কয়েকদিন ধরে সেখানে রাজনৈতিক সহিংসতা চলছে। জানা যায়, Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ২০২৪ সালের মাঝামাঝি সময় ছাত্র বিক্ষোভে সহিংস দমনপীড়নের অভিযোগে মামলা দায়ের হয়। বর্তমানে তার অনুপস্থিতিতেই চলছে মামলার বিচার কাজ। গত ৫ই আগস্ট তিনি ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে যাওয়ার পর থেকে ভারতে অবস্থান করছেন। এ রায় ঘোষণার আগেই সম্প্রতি ঢাকায় হামলার ঘটনা বেড়ে গেছে। শুধু ১২ নভেম্বরেই ৩২টি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এছাড়া রাজধানী সহ বিভিন্ন জেলায় বেশ কয়েকটি বাসে অগ্নিসংযোগ করা হয়েছে। একই সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের একটি শাখায় আগুন দেওয়া হয়েছে। এ ধরনের বিস্ফোরণ ও নাশকতার অভিযোগে পুলিশ আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকর্মীকে আটক করেছে। কর্তৃপক্ষ জানিয়েছে, শহর জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। রাজধানী জুড়ে ৪০০-এর অধিক বর্ডার গার্ড সদস্যকে মোতায়েন করা হয়েছে। চেকপোস্টগুলোতে তল্লাশি জোরদার করা হয়েছে।
রাজধানী সহ আশপাশের জেলায় ১২ প্লাটুন বিজিবি মোতায়েন। রাজধানী ঢাকা ও আশপাশের জেলার সার্বিক আইন শৃঙ্খলা রক্ষায় ও নিরাপত্তা নিশ্চিত করতে ১২ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। শুক্রবার বিজিবির জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম এ বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেন। তিনি জানান, ঢাকা ও আশপাশের জেলার সার্বিক আইন শৃঙ্খলা রক্ষায় ও নিরাপত্তা নিশ্চিত করতে ১২ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। বিএনপি ও জামায়াতের কথা মতো সনদ হয়েছে দাবি নাসিরউদ্দিন পাটোয়ারীর। জুলাই সনদ বাস্তবায়নে অন্তর্বর্তী সরকার দায়বদ্ধতা দেখায়নি বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, সনদ বাস্তবায়ন আদেশের মাধ্যমে সরকার সকল রাজনৈতিক দলকে খুশি করলেও জনগণকে ফাঁকি দিয়েছে। এই আদেশের মাধ্যমে মৌলিক সংস্কারের দিকে যাওয়া যাবে না। নাসিরউদ্দিনের দাবি, বিএনপি ও জামায়াতের কথা মতো সনদ হয়েছে। শুক্রবার রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি সব কথা বলেন। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, ৭২-এর ফ্যাসিবাদী কাঠামো দূর করতে চেয়েছিলাম, কিন্তু এই আদেশের মধ্য দিয়ে আমরা ৭২-এর সংবিধানের পথেই হাঁটছি। এক হাসিনা যাওয়ার পর আর এক হাসিনা আসার প্রস্তুতি চলছে। শেখ হাসিনা ইউনূসকে আমার চেয়ে আগে চিনেছে, যা বললেন কাদের সিদ্দিকী। বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বলেছেন, আজকে শেখ হাসিনাকে একটি ধন্যবাদ না দিলেই নয়, কারণ শেখ হাসিনা ইউনূসকে আমার চেয়ে আগে চিনতে পেরেছেন। শুক্রবার টাঙ্গাইলের কালিহাতীতে বাবা মায়ের কবর জিয়ারত শেষে জুমার নামাজের পর আয়োজিত মতবিনিময় সভায় তিনি মন্তব্য করেন। এ সময় তিনি অতীতের একটি প্রসঙ্গ তুলে বলেন, শেখ হাসিনা বলতো আপনি সুদখোর, আর আমি ভাবতাম ইউনূস ভালো মানুষ, কিন্তু পরে বুঝেছি শেখ হাসিনা তাকে আমার আগে চিনেছে। কাদের সিদ্দিকী আরো বলেন, আওয়ামিলিগ থেকে আমার ভাই আব্দুল লতিফ সিদ্দিকী ও আমাকে বহিষ্কার করা এটা আল্লাহ তাআলার রহমত ছিল, তা না হলে এই বয়সে আমাকে কারাগারে যেতে হতো। স্বাধীনতা বঙ্গবন্ধুর আদর্শের প্রশ্নে নিজের অবস্থান স্পষ্ট করে বঙ্গবীর বলেন, যারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে তাদের গ্রেফতার করার আগে আমাকে গ্রেফতার করতে হবে। নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামিলিগ, জানালেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, বর্তমানে কার্যক্রম স্থগিত থাকায় আওয়ামিলিগ আসন্ন জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবে না। বৃহস্পতিবার যুক্তরাজ্যের আন্তর্জাতিক উন্নয়ন মন্ত্রী ব্যারোনেস জেনি চ্যাপম্যানের সঙ্গে বৈঠকে তিনি মন্তব্য করেন। পরে শুক্রবার প্রধান উপদেষ্টার প্রেস উইং এক বিবৃতিতে বিষয়টি জানায়। প্রধান উপদেষ্টা জানান, সন্ত্রাস বিরোধী আইনের আওতায় দলটির কার্যক্রম স্থগিত রয়েছে এবং নির্বাচন কমিশন নিবন্ধিত দলের তালিকা থেকে আওয়ামিলিগের নাম সরিয়ে দিয়েছে, ফলে দলটি নির্বাচনে অংশ নিতে পারবে না।
তিনি আরো বলেন, ১৬ বছরের দুঃশাসনের সময় তিনটি জাতীয় নির্বাচনে ভোট দিতে না পারা প্রায় ১০ লাখ নতুন ভোটার এবার ভোট দিতে পারবেন। এতে নির্বাচন আরও অংশগ্রহণমূলক হবে বলে তার আশা। ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন আয়োজিত হবে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, এবারের নির্বাচন হবে অন্তর্ভুক্তিমূলক এবং বড় পরিসরে ভোটার উপস্থিতির সম্ভাবনা রয়েছে। জুলাই সনদ সম্পর্কে তিনি বলেন, এ সনদ বাংলাদেশের জন্য নতুন অধ্যায়ের সূচনা, যা গত বছরের জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে অংশ নেওয়া জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন। বৈঠকে নির্বাচন ছাড়াও দুই দেশের বাণিজ্য সম্পর্ক জোরদার, রোহিঙ্গা সংকট, বিমান ও সমুদ্র পরিবহন খাতে সহযোগিতা বৃদ্ধির বিষয়েও আলোচনা হয়। পুরান বউ নতুন শাড়িতে আমাদের সামনে আর প্রদর্শন করার প্রয়োজন নেই, মন্তব্য রেজাউল করিমের। আওয়ামিলিগ, বিএনপি ও জাতীয় পার্টির শাসন আমরা দেখেছি। নতুনভাবে পুরান বউ নতুন শাড়িতে আমাদের সামনে আর প্রদর্শন করার প্রয়োজন নেই, কারণ যখন মুখ থেকে কাপড় উঠাবে দেখব পুরান বউয়ের নতুন শাড়ি, এমনটাই মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। শুক্রবার সন্ধ্যায় লক্ষ্মীপুর জেলা শহরে আহমদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন সহ ৫ দফা দাবিতে আয়োজিত এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, মন্ত্রী, এমপি সম্পদ সম্মানের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশে রাজনীতি করে না, রাজনীতি করে ইবাদতের উদ্দেশ্যে, আল্লাহর হুকুম কায়েমের জন্য। বারবার আপনারা ধোকা খেলে দেশ আর সুন্দর হবে না, চাঁদাবাজি বন্ধ হবে না, খুন বন্ধ হবে না, টাকা পাচার করা বন্ধ হবে না। দেশ যদি সুন্দর চান, ইসলামকে যদি রাষ্ট্রের ক্ষমতায় নিতে চান, দুর্নীতিবাজ, টেন্ডারবাজ, চাঁদাবাজ, খুনিদের কাছ থেকে যদি দেশকে রক্ষা করতে চান, তাহলে ইসলামকে ক্ষমতায় নিতে হবে। বাংলার জমিন থেকে চাঁদাবাজদের কবর রচনা করতে হবে।